প্রিলি গণিত প্রশ্ন সমাধান প্রথম পর্ব। তাহলে প্রথম অঙ্কটি করা যাক। Four to the power x plus four to the power x plus four to the power x plus four to the power x এর মান কত? আচ্ছা, এবার দেখুন অঙ্কটা করি। এখানে আছে four to the power x plus four to the power x plus four to the power x plus four to the power x। এখানে কয়টা four to the power x? একটা, দুইটা, তিনটা, চারটা, এই হচ্ছে চার। তাহলে চারটা, এখানে চারটা four to the power x, তাহলে চার আনলাম, তাহলে চারটা কি four to the power x, চারটা four to the power x আমি এভাবে লিখে দিলাম। এখন দেখেন এই ফোর কে লেখা যায় টু স্কোয়ার ডট, এই ফোর কে লেখা যায় টু স্কোয়ার, আর এক্সটা যদি গুণাকার আছে আমি ডিরেক্টলি টু এক্স লিখে দিলাম। এখন আসেন, যা শুধুমাত্র যদি আপনি এই সূত্রটা পারেন যে এই সূচকের সময় মিলে গেলে একটা নিতে হয় আর পাওয়ার গুলো যোগ হয়ে যায় এই যে গুণের সময়, তাহলে টু যোগ হচ্ছে টু এক্স। তাহলে অপশনে কোথায় two to the power two plus two x দেখেন তো, এই যে two to the power two two x plus two, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। চলুন দ্বিতীয় অঙ্কটি করা যাক। কি দেওয়া আছে? Three root three into three root four whole to the power six. এখন জাস্ট শুধুমাত্র এই যে সূত্রটা লিখছি এইটুকু যদি বুঝতে পারেন অঙ্ক শেষ। মানে যদি এরকম হয়, আমি লিখে দিছি এখানে যে রুট এ হলে এই এ এর রুটের পরিবর্তে হাফ লেখা যায়, যদি এই রুটের উপরে থ্রি থাকে এই কোণার ভিতরে, এই রুটের উপরে, তাহলে এই লেখা যায়, তাহলে লিখতে হবে a to the power one by third. যদি এই রুটের ভিতরে ফোর থাকে আর নিচে এ থাকে তাহলে লিখতে হবে a to the power one by four. যদি এটুকু বুঝে থাকেন তাহলে অঙ্কটা শেষ। দেখেন এখানে কি বলছে, থ্রি রুট থ্রি, এখানে থ্রি কিন্তু সামনে না, থ্রি হচ্ছে এই রুটের ভিতরে, থ্রি ইন্টু হচ্ছে three four whole to the power six. Okay, এখন দেখেন আমরা এই যে এইটুকুর থেকে লিখতে পারি থ্রি ওয়ান বাই থার্ড, কিভাবে লিখলাম, এই যে এখান থেকে সূত্র ভালো হয়, ইন্টু এটা পরিবর্তে লিখতে পারি four one by third whole to the power power কত সিক্স। এখন আমাদের কি পাওয়ার পাওয়ার গুণ হয়, তাই থ্রি উপরে পাওয়ার আসলে কত হয় সিক্স, ছয় কে ছয় ইন্টু ফোর, আবার এটার সাথে গুণ হবে, তাহলে কত হয় ছয় কে ছয় বাই নিচে তিন, কাটাকাটি করলে তিন দুগুণি ছয়, এটা তিন দুগুণি ছয়, আলটিমেট থাকতেছে কত থ্রি স্কোয়ার ইন্টু হচ্ছে এখানে থাকছে ফোর এর উপরে স্কোয়ার, তাহলে ফোর স্কোয়ার, তাহলে তিন তিরিকা নয় গুণ হচ্ছে চার চারা ষোলো, আর এই ছয় নং চুয়ান্ন, ছয় তোমার এক, নয় কে নয়, নয় একে নয় কে নয়, নয় একে নয় পাঁচ, হাজার পাঁচ, নয় পাঁচ হচ্ছে চোদ্দ, তাহলে একশো ছেচল্লিশ। তাহলে অপশন একশো চল্লিশ আছে কোথায় দেখেন তো, এই যে এটা অ্যান্সার হচ্ছে এটা। আশা করি বুঝতে পারছেন। পরবর্তী অঙ্কটি দেখা যাক। Root root three root three a to the power cube, মানে এই থ্রি গুলো সব রুটের ভিতরে। জাস্ট এই অঙ্কটা কত সহজে করা যায় জাস্ট একটু খেয়াল করেন। আমরা একটু আগে আগের অঙ্কটাতেই বলছিলাম এই রুটের ভিতরে থ্রি থাকলে সেটা কিভাবে লিখতে হয়। ওকে, তাহলে অঙ্কটা শুরু করি। অঙ্কটা দিচ্ছে রুটের উপর থ্রি, আবার হচ্ছে থ্রি, আবার root three a cube. Okay, এখন এট ফার্স্ট আমি এই সম্পূর্ণ অংশটা যদি এ ধরি তাহলে এটা কি লেখা যায়, থ্রি এ কিউব। এই যে থ্রি রুটের থ্রি রুটের জন্য কি লেখা যায় ওয়ান বাই থার্ড, একটু আগে আমরা করছি যে এটুকের জন্য, জাস্ট এটুকের জন্য আমরা লিখতে পারি হচ্ছে ওয়ান বাই থার্ড, তাই আমি লিখে দিলাম। আবার খেয়াল করেন, এবার আমার এই অংশটুকু লিখতে হবে, তাহলে লিখতে হলে এই অংশ থাকবে শুধু কি এ কিউব, এই অংশের জন্য আমার চলে যাবে কি ওয়ান বাই থার্ড। আবার প্রথমে তো আমাদের আগে একটা অংশ ওয়ান বাই থার্ড আছে, ওকে। আমরা কি জানি পাওয়ার পাওয়ারে গুণ হয়, তাহলে পাওয়ার পাওয়ারে যদি গুণ হয়ে থাকে তাহলে দেখেন তো কি হয়, এ টু the পাওয়ার, এখানে কিন্তু তিনটা পাওয়ার, তো তিনটা পাওয়ার আমি একসাথে গুণ করে দেই, three one by third into one by third, তাহলে এই থ্রিতে থ্রিতে কাটা, আলটিমেটলি কি থাকতেছে a to the power one by third। তাহলে option A a to the power one by third আছে কোথায়, এই যে এটা, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। চলুন পরবর্তী অঙ্কটি করা যাক। এখানে কি বলছে থার্টি সিক্স গুণ two to the power three x minus eight equal to three square হলে এক্স এর মান কত? ওকে, দেখেন আমরা কিভাবে করি, অঙ্কটি অত্যাধিক সহজ, জাস্ট দশটি সেকেন্ড সময় দেন, অঙ্কটি শেষ। এখানে খেয়াল করেন কি বলা আছে, thirty six two to the power three x minus eight equal to এই থ্রি স্কয়ার মানে হচ্ছে নাইন লিখতে পারি। এখন আমি এই অংশটাকে এই পাশে নিয়ে যাবো, এই অংশটা গুণাকার আসছে, এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, এই পাশে থাকে কি two to the power three x minus eight, এই পাশে নাইন, এই ভাগ দিলে হচ্ছে থার্টি সিক্স, কাটাকাটি করলে চার নং ছত্রিশ। তাহলে দেখেন তো এখানে আলটিমেটলি কত আসতেছে ওয়ান বাই ফোর, জাস্ট এটুকু অংশে। এই ওয়ান বাই ফোর এর কি লেখা যায়, ওয়ান বাই ফোর লেখা যায় ওয়ান বাই টু স্কয়ার। আমরা একটু আগে শিখে আসছি যে ওয়ান বাই এ স্কয়ার থাকলে সেটা লেখা যায় এ ইনভার্স টু, তাহলে এটার পরিবর্তে ঠিক, তাহলে এটার পরিবর্তে কি লেখা যায় দেখেন, তাহলে আমার এই পাশে জাস্ট কি থাকতেছে two to the power three x minus eight equal to এই যে ওয়ান বাই টু স্কয়ার বলতে লেখা যায় টু ইনভার্স টু। এখন আমরা জানি সূচকের সময় বা সমাধানের সময় এই বেস বেস মিলে গেলে বাদ যায়, তাহলে এই টু টু বাদ, তাহলে এই পাওয়ার সমান হবে এই পাওয়ার, তাহলে লেখা কি যায় three x minus eight equal to হচ্ছে মাইনাস টু। জাস্ট সমাধান করবো, অঙ্ক বের হয়ে যাবে three x equal to eight minus two, just এই পাশে আনলাম। তাহলে আলটিমেটলি আমি কি পাই দেখেন, এখানে আলটিমেটলি পাইলাম থ্রি এক্স ইকুয়াল টু আট থেকে দুই গেলে থাকে কত ছয়। এখন আমি এক্স এই তিন দ্বারা ভাগ দিব সিক্স বাই থ্রি, কাটাকাটি করলে হচ্ছে টু, তাহলে অপশনে টু আছে কোথায়, এই যে এটা হচ্ছে টু। আশা করি অঙ্কটি বুঝতে পারছেন। আসুন পরবর্তী অঙ্কটি করা যাক। A by B whole to the power x minus three equal B by A whole to the power x minus five হয়, তবে এক্স এর মান কত? দেখুন অঙ্কটা করি। এখানে A by B x minus three equal হচ্ছে B by A x minus five. অঙ্কটি এরপরে আর কেউ আগাতে পারে না। কেন আগাতে পারে না? দেখুন আমরা জানি এই দুই পাশে সূচকের সময় বেস বেস মিলে গেলে এরা বাদ, পাওয়ার পাওয়ার আসে, সমাধান হয়ে যায়। কিন্তু এখানে এ বাই বি আছে আর এখানে আছে বি বাই এ, তাহলে না মিলছে, এটা মিলে নেই, তাহলে কিভাবে বাদ দিবেন? যদি মাত্র এখানে বি বাই এ এর পরিবর্তে এ বাই বি হতো তাহলে তো অঙ্কটা হয়ে যেত, তাহলে তো আমি দুই পাশ থেকে বাদ দিয়ে দিতে পারতাম, পাওয়ার পাওয়ার সমান করতাম, অঙ্ক শেষ। তাহলে আমরা বুঝতে পারলাম যে এখানে এই বি বাই এর কারণে অঙ্কটা করা যাচ্ছে না। সুতরাং আমাদের মূল লক্ষ্য হচ্ছে কিভাবে এখানে এ বাই বি আনা যায়। তাহলে দেখুন কিভাবে আনি।
A by B whole to the power x minus three equal to, আমি লিখে দেবো, ইচ্ছা করে লিখে দিব এ বাই বি। এখন ম্যাথমেটিক্সে তো আমি ইচ্ছা করলে লিখতে পারবো না, এটা নিয়ম হচ্ছে যদি আপনি এভাবে সূচকের সময় উপর নিচ পরিবর্তন করেন তাহলে আপনার পাওয়ারটা চেঞ্জ হয়ে যাবে, পাওয়ারের মানগুলো চেঞ্জ হয়ে যাবে। যেমন এখানে ফাইভ আছে মাইনাস ফাইভ হয়ে যাবে প্লাস ফাইভ, এখানে এক্স আছে প্লাস এক্স হয়ে যাবে মাইনাস এক্স, জাস্ট শুধুমাত্র বিপরীত হবে। এই জিনিসটুকু খুব খেয়াল করুন। বলছি যদি আপনি এভাবে ভিত্তি চেঞ্জ করতে যান, নিচ থেকে উপরে আনেন, উপরটা নিচে আনেন, তাহলে পাওয়ারটা শুধু বিপরীত হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তাহলে দেখুন তো এখন এটা এটা মিলে গেছে, তা মিলে যাওয়া মানে কি ভিত্তি ভিত্তি বাদ, তাহলে আলটিমেটলি কি থাকে x minus three equal to হচ্ছে ফাইভ মাইনাস এক্স। এখন জাস্ট শুধুমাত্র সমাধানটা করেন, এই যে এক্স, এই এক্স আনলে আছে কি প্লাস এক্স, এই পাশে ফাইভ প্লাস থ্রি, তাহলে হচ্ছে কি টু এক্স ইকুয়াল টু হচ্ছে এইট। আলটিমেটলি কি পাইছি two x equal to eight, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে কাটাকাটি করলে ফোর, তাহলে এক্স ইকুয়াল টু ফোর আছে করে দেখেন তো এক্স এর মান ফোর আছে হচ্ছে এই অপশনে। আশা করি অঙ্কটি বুঝতে পারছেন। আপনাদের এই অঙ্কে কোনো বিন্দুমাত্র সমস্যা থাকলে বা বুঝতে কোনো সমস্যা হলে ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক গ্রুপ লিংক দেওয়া আছে, সেখানে আপনারা গিয়ে প্রশ্ন করবেন। আশা করি অতি শীঘ্রই আপনারা সেই প্রশ্নের অ্যান্সার পেয়ে।